যে শহরে অশ্রু ঝরে সেই শহর যেন আমার হয়। আমার ভেতরের আমিটা বড় ক্লান্ত, আমার মনের কলি মেঘ জমেছে। চেয়েছিলাম তুমি বৃষ্টি হয়ে ভাসিয়ে দেবে, কিন্তু তা হলো না, সত্যি তা হলো না। এই বিষাক্ত দুপুরের কাঠফাটা রোদ্দুরে আমার ভেতরে ব্যথার আগুন দাউ দাউ করে জ্বলছে। মন ভাঙার শব্দগুলো আমার অন্তরে বারংবার আঘাত করছে। তাতে আমার কিসের কষ্ট? আমি একটু বিশ্রাম চাই। আমার মনের সার্চ ইঞ্জিনে ছিল শুধু তোমারই নাম, শুধু তোমারই নাম। আমার ঘুরপাক খাওয়া মনে ছিল শুধু তোমারই নাম। কিন্তু এখন আমার অশ্রুসিক্ত নয়নে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। তাতে আমার কিসের কষ্ট, কিসেরই বা ভয়? যে শহরে অশ্রু ঝরে সে শহর যেন আমার হয়। যে শহরে অশ্রু ঝরে সেই শহর যেন আমার হয়।